প্রথমে বাংলাদেশে একটি বড় রকম গত এক সপ্তাহের তোলপাড় করা কাণ্ড ঘটল ধানমন্ডি 32। এটি একটি মানবতা বিরোধী, মানবাধিকার বিরোধী এবং দেশে চলমান একটি সরকার থাকা অবস্থায় সরকারকে চ্যালেঞ্জ জানানো একটি কার্যক্রম, যে কারণে সরকারকে একের পর এক বিবৃতি দিয়ে বলতে হয়েছে এগুলো বন্ধ করার জন্য। এরপরও গাজীপুরের ঘটনা ঘটেছে। মধ্যরাতে গাজীপুরে এই সাবেক মুক্তিযুদ্ধমন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে, ভাঙা বাড়িতে এগুলো ভাঙচুর করা হয়েছে। আকম মোকাম্মেল হক তিনি জেলে আছেন, সেই বাড়িতে হানা দিল। হানা দেওয়ার পরে ওখানে পাল্টা কিছু লোকজন এটার বিরুদ্ধে দাঁড়ালো। তারা যেটা করেছে, সাথে যেই অস্ত্রপাতির কথা দেখা গেছে খবরের খবরে, সেটা কখনোই গ্রহণযোগ্য নয়, কিন্তু ঘটনা ঘটে গেছে। ঘটেছে যেরকম বলা হচ্ছে, শেখ হাসিনা বক্তৃতা দিয়ে উস্কানি দিয়েছে, ধানমন্ডি 32 ভেঙেছে। তো সরকার না করার পর, সরকার প্রধান না করার পর কেনই মোজাম্মেল হকের বাড়িতে হানা? আইন কি নিজের হাতে তুলে নেওয়া নাকি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দেয়া? সেই প্রেক্ষাপটে সারা দেশে কি করতে হলো? অপারেশন ডেভিল হান্ট, শয়তানের খোঁজ। অনেকেই শয়তানের খোঁজ বা শয়তান শিকার এই শব্দটিকেই অনেকে আপত্তি তুলছেন। আমরা যাব সেই জায়গায়, কিন্তু এই শয়তান কারা? শয়তানের মাপকাঠি কি? কে শয়তান, কে ফেরেশতা? প্রশ্ন সব জায়গায় উঠছে যে আপনি আগেই নির্ধারণ করে নিয়েছেন শয়তানের কি ক্যাটাগরি হয়, বাংলাদেশে কত কিসিমের শয়তান আছে, আপনি কোন কোন শয়তানকে ধরতে চান। কিন্তু আপনারা তো স্পেসিফাই করে দিচ্ছেন যে ফেসিবাদ যারা তারাই শয়তান, আর কেউ শয়তান না। তাহলে তারা অন্য কোন ক্যাটাগরি? শয়তানের পরে কি ইবলিশ, ইবলিশের পরে বান্দর না কি? এই বিষয়গুলো পরিষ্কার না বলে আমাদের সামনে একটি রিপোর্ট আছে, যে রিপোর্টে বলা হয়েছে যে হেডলাইনটা হলো ডেভিল কারা। ডেভিল কারাতে বাংলা ট্রিবিউন জানতে চেয়েছে, তারা দেশের ঊর্ধ্বতন বিভিন্ন পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলেছেন, কথা বলে কোট করেছেন তারা আইন শৃঙ্খলার দায়িত্বপ্রাপ্ত সেই মানুষদের। ঢাকা মেট্রোপলিটন পুলিশের থেকে বলা হয়েছে যে ডেভিল মানে শয়তান, যারা বেশি করে শয়তানি করবে তাদের ধরতেই মূল এই অভিযান। ভাসমান কথা অনেকটা। খুলনায় কথা হয়েছে, খুলনা থেকে পুলিশের কর্মকর্তারা বলছেন, সিলেট থেকে বলছেন। অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে চট্টগ্রাম থেকে বলা হয়েছে যে এখনো পুরোপুরি ওখানে শুরু হয়নি, তবে সমাজে যারা দুষ্ট প্রকৃতির তাদেরকে মিন করা হয়েছে। এরপর ডেভিল হান্ট সম্পর্কে জানতে চাইলে তারা বলছেন জেলায় এখনো আমরা অভিযান শুরু করিনি, অভিযানের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে মানবাধিকার কর্মীদের একটা কমেন্ট ব্যবহার করা হচ্ছে যেটা খুবই তাৎপর্যপূর্ণ। এই অপারেশন নিয়ে আশঙ্কা প্রকাশ করে বলা হচ্ছে যে আইনশৃঙ্খলা বাহিনীর নিকট থেকে এমন শব্দের ব্যবহার উচিত নয় এবং এই শব্দগুলো উৎপত্তি কেমন করে হলো সেটা আসলে পরিষ্কার না, কে বা কারা সেটা উৎপত্তি ঘটালো সেটাও পরিষ্কার নয়। মানে যে ডেভিল হান্ট, এটার উৎপত্তিটা নিয়েই কথা উঠছে। নিজেদের আশ্বাস দেওয়ার জন্য বলতে পারি, আমরা যারা শিশুতোষ ভিডিও গেম সম্পর্কে পরিচিত তারা হয়তো জানি যে ডেভিল হান্ট নামে একটি ভিডিও গেম আছে।
স্বর্গ ও নরকের সংঘর্ষের শক্তি সম্পর্কে একটি খেলা আর আকর্ষণীয় হওয়ার যোগ্য যদি গেম প্লেতে না হয়, অন্তত গল্পে। ভিডিও গেমে অপারেশন ডেভিল হান্ট উভয় ফ্রন্টেই কাজ করতে ব্যর্থ হয়। এতে পরকালের একটি সুন্দর ধারণা দেয়, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ তেমন একটি পরকালের সুন্দর বাংলাদেশের সম্ভাবনা দেখাচ্ছেন কি? তিনি বলা হচ্ছে কারা শয়তান, কারা ভালো এবং কারা অপরাধী তার নির্ণয় কে কে এবং করবে কারা? নির্ণয় করার অধিকার হলো আইন ও আদালতের। নাগরিকদের ভয় হলো আইন ও আদালতের অনুপস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা না নিজেরা আইন ও আদালত হয়ে ওঠেন। একটা খুবই খুবই কঠিন প্রশ্ন এখানে যে এই ডেভিল আইন শৃঙ্খলা বাহিনী তারা নির্ধারণ যদি করে ফেলে তাহলে বাংলাদেশে এটা খুব আসলে একটা সংকট তো তৈরি হবে এবং এই অপরাধগুলো অন্যান্য অপরাধের সঙ্গে আলাদা করা খুব মুশকিল কিনা, যে রাজনৈতিক অপরাধ এক জিনিস আর পেশাদারি অপরাধ, তো আসলে কোন দিকে গিয়ে এফেক্ট করবে? আমরা আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিয়েছি, আরো কয়েকটা দিন দেখতে চাই। সপ্তাহ 10 দিনের মধ্যেই আমরা আমাদের দিক থেকে বিশ্লেষণে যাব, আমাদের দিক থেকে মূল্যায়নে যাব। শয়তান কারা, শয়তানকে কারা ধরতে চাচ্ছে, কিভাবে ধরতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।